পাচারের আগে নিরানব্বইটি কচ্ছপ সহ উত্তরপ্রদেশের এক যুবককে গ্রেফতার করল মালদা টাউন স্টেশনের আর উদ্ধার হওয়া কচ্ছপগুলি বন দপ্তরের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়েছে আর সূত্রে জানা গিয়েছে তেরো হাজার চারশো ত্রিশ আনন্দবিহার মালদা টাউন এক্সপ্রেসের এস ফাইভ কোচে এক যুবকের কাছে সন্দেহজনক চারটি ভারী ব্যাগ দেখা যায় সেই তথ্য অনুযায়ী ট্রেন মালদা টাউন স্টেশনে পৌঁছতে আর এর একটি দল ওই কোচে হানা দেয় তল্লাশি চালিয়ে চারটি ব্যাগ থেকে উদ্ধার হয় নিরানব্বইটি কচ্ছপ গ্রেপ্তার করা হয় ওই যুবককে দ্রুত যুবকের নাম শুভম বয়স আঠেরো বাড়ি উত্তরপ্রদেশের সুলতানপুর জেলার দেহাত কোতোয়ালি এলাকায় উদ্ধার হওয়া কচ্ছপগুলি বনদপ্তরের হাতে তুলে দিয়েছে আরপিএফ কর্তৃপক্ষ এটা আমাদের কালকে আনন্দ বিহার এক্সপ্রেসে রাত্রিবেলায় বাইরে থেকে এই কচ্ছপগুলোকে ধরে আনা হচ্ছিল পাচার করবার জন্য তো রেলওয়ে পুলিশ ফোর্স আর তারা ধরেন এবং তারা সিজ করার পরে আমাদেরকে আবার হ্যান্ড ওভার করেন ডিটেলস কেসটাকে ডিল করানোর জন্যে কয়জন অ্যারেস্ট হয়েছে স্যার একজন অ্যারেস্ট হয়েছে কোথাকার বাসিন্দা উনি জানাই সুলতানপুর উত্তরপ্রদেশ কতগুলো কচ্ছপ হয়েছে আমরা নিরানব্বইটা কচ্ছপ ওনাদের কাছ থেকে রিসিভ করেছি